আজকে কথা বলবো যে বাংলাদেশের টাকা কি বাতিল হতে পারে, বাংলাদেশের টাকা কি পরিবর্তন হতে পারে। এ কথা আমি কেন বললাম? সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু লেখা দেখতে পাচ্ছি, বেশ কিছু কথা শুনতে পাচ্ছি যে যেহেতু শেখ মুজিবুর রহমানের যত মূর্তি, ফটো যা কিছু ছিল তার নাম নিশানা সব ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তো বাংলাদেশের টাকাতে শেখ মুজিবুর রহমানের ফটো আছে। তো সকলের দাবি বা অনেকেই এরকম বলাবলি করছে যে যেহেতু শেখ মুজিবুর রহমানের ফটো, ভিডিও আর যা কিছু আছে, মূর্তি সব কিছু ভেঙে দিলাম, তাহলে বাংলাদেশের টাকা থেকেও শেখ মুজিবুর রহমানের ফটোকে হটিয়ে দেওয়া হোক, সেই হিসাবে বাংলাদেশের টাকাকে পরিবর্তন করা হোক। কিন্তু এটা কি করা সম্ভব? এটা সম্ভব নয়। তার কারণ এতে অনেক খরচ, আবার অনেক সময় নষ্ট, অনেক রকম ঝামেলা আছে। তো বাংলাদেশের টাকা পরিবর্তন হবে এরকম কোনো খবর সরকারিভাবে নেই।